একটা অদ্ভুত সেমিনার। আমরা ফিরে যাচ্ছি 1947-এর উন্ড, আমাদের যে পার্টিশনের উন্ড, সেটাকে রিভিজিট করছি। রিভিজিট করা যায় কি না জানি না। ফেসবুক বন্ধু এবং এখানে এসে আলাপ হলো অনির্বাণ বাবু, অনির্বাণ ভট্টাচার্য। ফিরে কি যাওয়া যায়?
যাওয়া যায়, আমাদের সবারই ফিরে যাওয়া উচিত। যে মানুষ নিজের ইতিহাস, নিজের সংস্কৃতি বারবার করে ঝালিয়ে না দেখে, নিজে কি, তার অস্তিত্ব কি, শুধু তো নামটা পরিচয় হতে পারে না, বিজ্ঞানসম্মত একটা ডেফিনেশন আছে, what is the life, সেটা তো হয়ে গেল। তারপরও জীবন আছে, তত্ত্ব আছে, দর্শন আছে, ভালোবাসা আছে, ত্যাগ আছে, তিতিক্ষা আছে, ভুল আছে।
ভুলও আছে প্রচুর।
আমি জীবনে একটা কথা বিশ্বাস করি, সঠিকটা করার জন্য 100 বার ভুল হতে হতে পারে, কিন্তু
আপনি তো 1947-এ জন্মাননি, তো how will you revisit past?
না।
যে ভুলগুলোকে আপনি ঠিক করবেন 2025-এ, মানে why not 2025 ঠিক করবে 2047 বা 2070-কে? এটাই আমার কাছে প্রশ্ন ছিল, যেটার জন্যে আমি দৌড়ে এলাম। আপনার ক্যান্সার হয়নি, আপনি ক্যান্সারের ব্যথার বুঝবেন কি করে?
আমার মা ক্যান্সারের রোগী 2009 থেকে, আমি পাশ থেকে দেখেছি, আমি চলেছি, মাকে যেভাবে সেবা করেছি, আমি দেশের ক্ষত আজও মেটাচ্ছি, আমি উদ্বাস্তুদের নিয়ে আমরা কাজ করেছি, দেশের মানুষের জন্য কাজ করছি। এই পার্টিশন
এবার একটা কথা, আমি মাঝে মাঝে ইন্টারাপ্ট করব। আমাদের রাস্তা যেভাবে ভেঙে যায়, সে ভাঙা রাস্তাকে আমরা প্যাচওয়ার্ক করতে পারলাম না কেন? Does it take 78 years to heal wound? রাস্তা ঠিক করতে কি 78 বছর লাগতে পারে?
এক কথায় আমার উত্তর, সততার অভাব রয়ে গেছে আজও এই সততা।
আমরা খুব কম মানুষ, আর একটু ক্যামেরার দিকে চলে আসেন, আমরা খুব কম মানুষ খুব সহজ বাংলায় এই কথাটি বলতে পারতেন। উন্ডকে ভিজিট করা যায় না, কারণ মায়ের ক্যান্সার হয়েছে, আমার হয়নি। শত চেষ্টা করলেও মায়ের পেটের ভেতরে যে 9 মাস ছিলাম, তার ব্যথা মা অনুভব করেছে, আমি না। আমি বেরিয়ে কেঁদেছি। এই কান্নাকাটিটাকে কি চুপ করানো যাবে বলে মনে হয়? Are we confused Indians or are we intelligent Indians?
আমরা অমৃতের সন্তান, আমরা কেন কনফিউজ হব?
অমৃতের সন্তানে তো সন্ধান পাওয়া যাচ্ছে না।
অমৃতর সন্তানে অ্যাকচুয়ালি মনে রাখতে হবে একটা জিনিস, আমি কি দৃষ্টিভঙ্গিতে দেখছি, আপনি কি দৃষ্টিভঙ্গিতে দেখছেন।
অমৃত খাওয়ার পরে তো আপনি অমৃতের দৃষ্টিতে দেখবেন, আর কোনো দৃষ্টি থাকবে কেন?
হ্যাঁ,
তাহলে গভর্নমেন্ট হসপিটালে ট্রিটমেন্ট হবে না, তার জন্য আমাকে মেডিক্লেম বিল দিতে হবে কেন?
এবার আপনাকে আমি বলছি, আপনি যে কথাগুলো গভর্নমেন্টে, এটা অন্য সরকারি বিষয়ে চলে যাচ্ছে, একটা একটা করে আপনার ভারতের কথাই আমি বলছি।
ইন্ডিয়া।
আমাদের যে সমস্যা যেটা হয়েছে, আপনাকে রিভিজিট আরেকটু করাই।
নিশ্চয়ই করাবেন, কারণ তার জন্যই তো আজকের সেমিনার।
আমি 47 থেকে যদি আরও পিছিয়ে দিই, যখন অন্যান্য ব্যবস্থা ছিল না, অন্যান্য জাতিরা আসেনি, আমাদের দেশে আক্রমণ হয়নি, আমরা যদি সেই সময়টাতে ফিরে যাই, তাতে যে প্রথা ছিল বা ব্যাপারটা যেটা ছিল, সে রাজা চালাতো কি গণতন্ত্রের ভাব ছিল, সে বিষয়গুলো আলাদা। কিন্তু সামাজিক যে স্বাচ্ছন্দ্যতাটা ছিল, যে গুরুকুল ছিল, একটা মন্দির কী কী দিতে পারতো আমাদের।
তো আপনি তো এখনও করতে পারেন, who is stopping you?
এই আবার আমি সেই জায়গাটাতে ফিরে এলাম, মানসিকতা, সততা, সে মানুষ কোথায় আছে?
আমার মনে হয় 3 মিনিট 45 সেকেন্ডে আমরা যেখানে পৌঁছলাম, এটা হচ্ছে যে শেরশাহ সুরি একটা রাস্তা বানাচ্ছেন যেটাকে দিল্লি রোড বলা হতো। দিল্লি রোডকে বারবার ভাঙা হয়েছে, গড়া হয়েছে, কিন্তু দিল্লি রোড দিল্লি রোডই রয়ে গেছে। আমাদের সততা হচ্ছে যে আমরা পারবো, এই বিশ্বাসটুকু আমাদের মধ্যে জন্মাচ্ছে না। আমরা কি পারিনি সেটাকে নিয়ে অনেক আলোচনা হয়, আমরা কি পারতাম, আমরা কি পারি। আজকে গঙ্গা অভিযান কোটি কোটি টাকা, নির্ভয়া ফান্ড কোটি কোটি টাকা, প্রিজনারদের, ক্রিমিনালসদের খাওয়ানো হয় কোটি কোটি টাকা, কিন্তু পদ্মশ্রীদের পাশে দাঁড়ানো হয় না। পদ্মশ্রীরা কি ভুল করলেন যে আমাদের দেশের গভর্নমেন্ট, আমরা মানুষেরা, সোশ্যাল অর্গানাইজেশন, হিউম্যান রাইটস কেউ দাঁড়াতে পারছে না? অমৃত কোথায়? কোন গঙ্গার জলের ভেতরে অমৃত, না কোন কুম্ভের জলে অমৃত? আমি তো দেখতেও পাই না। আমার কাজ প্রশ্ন করা, ওনাকে স্যাটিসফাই করা নয় বা কাউকেও স্যাটিসফাই করা নয়। That is why we ask question and it is for them to answer.
Actually আপনি যেখানে দাঁড়িয়ে আছেন আমি এখানে সেখানে দাঁড়িয়ে নেই, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নেই।
অবশ্যই আমি সেখানে দাঁড়িয়ে নেই,
আপনার আমার মধ্যে প্রথম যে পার্থক্যটা হয়ে যাচ্ছে, আপনি এখনও সংসারে আছেন, আমি সংসারে নেই, আমি গৃহত্যাগ করেছি।
হতেই পারে না। আপনি 140 কোটির ভেতরেই আছেন। আমাদের দেশে কোনো সন্ন্যাসী ওই গেরুয়া পরে সংসার ত্যাগ করে না, তাহলে হিমালয় গিয়ে থাকতে হবে।
না, আমার গৃহত্যাগ করা যদি ডেফিনেশনটা আপনার ওপরে, আমি দীর্ঘ বেশ কিছু বছর ধরে আমি যে কাজটা করে চলেছি তার জন্য বাড়িতে থাকি, বাড়িতে বৃদ্ধ বাবা মা আছেন, মাঝে মাঝে দেখে।
অন্যদের সঙ্গে কাজ করেন আপনি, কিন্তু আপনি সংসারের সঙ্গেই আছেন।
আচ্ছা, সেটা আপনার যুক্তিতে। মানে আমি একটা কথা খুব বলি, আমার খুব প্রিয় এই কথাটা, নিজের যুক্তি নিজের কাছে, যত্নে স্নেহে বাড়ে বাঁচে, পুত্র স্নেহে অন্ধ কোনো রাজার মতন, কিন্তু আরও অনেক রাজা আছে, সন্তান তো তাদেরও আছে, এসব কথা ভাববে তুমি সময়ে কখন?
হুম, একদম একদম
হ্যাঁ, সব মানুষের যুক্তি আছে নিজের মতন, অজুহাতটাও হাত হয়ে যায় যখন তখন, সব মানুষেরই যুক্তি থাকে নিজের মতন।
একদম একদম।
আমি যে ভেবেছি আপনি হয়তো সে ভাবনাটা ভাবেননি, হয়তো আপনি যে ভাবনাটা ভাবছেন, আপনার ভাবনা অনেক গুণ আমি জানি, আমি ফলো করি আপনাকে ব্যক্তিগতভাবে। Paper bank one of the ওয়ান্ডারফুল কনসেপ্ট আমার কাছে।
করেছেন?
হ্যাঁ,
করেছেন বা কাউকে করতে বলেছেন?
আমাদের যোজনায় আছে। আমি একটা ভাবছি, কারণ আমাদের সংগঠন এটাকে নিয়ে আসতে হলে তো করতে হয়। আমি একটা সংগঠনের সঙ্গে যুক্ত, আমরা আন্তর্জাতিকভাবে কাজ করি, যে সংগঠনটার সঙ্গে আমি আছি, আমি এই মুহূর্তে নাম নেব না, সংগঠন না, আমি বললাম না।
হ্যাঁ, না না, দরকার নেই, বলতে চাইলে বলবেন, নইলে না।
বা কোনো একটা জিনিস আমরা বেশ কিছু সামাজিক জিনিস ইনজেক্ট করছি। আমাদের সবথেকে বড় একটা পাশ হয়ে করেছি আমরা হচ্ছে যেটা 5-6টা জিনিস যেটা ভীষণ ইম্পর্ট্যান্ট। এক নম্বর হচ্ছে ভারতবর্ষকে নেশামুক্ত করতে হবে এই ড্রাগস থেকে। It's a war against.
আমার বেশি মনে হয় আমরা নেশাগ্রস্ত বেশি ভুলভাল ডিবেটে, তার চেয়ে অনেক বেশি।
না,
তার চেয়ে একটা লোক মদ খেয়ে মারা যাক, সিগারেট খেয়ে মারা যাক is much more wanted than একটা মানুষ ভুল করে একটা মানুষকে খুন করা। আমার সেটা বেশি মনে হয় আমরা বেশি নেশাগ্রস্ত ভুল ধরতে, ঠিক ধরতে না। আপনি কেন নিউজ পেপার ব্যাংকের ঠিকটা ধরলেন? হাজার হাজার মানুষ কিন্তু ধরেনি। কেউ বলে 200 বছর লাগবে, কেউ 100 বছর লাগবে। ফোন আসছে, আমরা আবার রিভিজিট করছি আমাদের উন্ডকে, কারণ আমার ঠাকুরদা যদি সাফার করে থাকেন সেই ব্যথা আমি বুঝবো না। তাই আমি বারবার সেই প্রশ্ন করছি যে আমি বুঝতে চাই এই উন্ডটা কী, এই ব্যথাটা কী, এবং এই ব্যথাটাকে হিলের দিকে নিয়ে যেতে পারবো কি না, আমাদের দেশে ডক্টররা পারবেন কি না, ইঞ্জিনিয়াররা পারবেন কি না, কারণ এই ব্যথাকে দূর করার জন্যে আমাদের অনেক বেশি অ্যাক্টিভ হতে হবে।
तो वहाँ पे ऐसा माहौल रहता था कि कोई भी आर्टिस्ट आ रहा है तो बहुत देर तक बैठ रहे हैं, चर्चा हो।
সংস্কার, সেখানেও সেপারেটিস্ট পলিটিক্স হয়েছে বাই the British government, স্বীকার করছি। 1935-এর ভারত শাসন আইনও স্বীকার করছি, সেখানে separate representation for the different communities হয়েছে। অর্থাৎ বিভাজনের বীজ হয়ে এসেছে অবশ্য ঊনবিংশ শতকের সেই আলিগড় আন্দোলন থেকে। তারপরের অধ্যায় বিংশ শতকেই আমি ধরছি। এরপরে হলো সাইমন কমিশন এলো। সাইমন কমিশনের বিরুদ্ধে বয়কট প্রতিবাদ উল্লিখিত আছে ইতিহাসের পাতায়। তারপরে ক্যাবিনেট মিশনের পরিকল্পনা, যে পরিকল্পনায় অবশ্যভাবেই দেশ বিভাগের বিষয়টি উল্লেখিত হচ্ছে ইনডিরেক্ট ওয়েতে বা পরোক্ষভাবে।
ক্ষত যে আমরা বয়ে বেড়াচ্ছি সেই বিষয়ে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি বিশিষ্ট সামাজিক কর্মী, বিশিষ্ট চিন্তাবিদ, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বরিষ্ঠ প্রচারক শ্রী মানিকচন্দ্র পাল মহাশয়কে আমি অনুরোধ করছি তার বক্তব্য আমাদের সামনে তুলে ধরার জন্য।
বলি, তখন সমাজের কিছু মানুষ যারা ভোগবাদে বিশ্বাসী, ভারতবর্ষের বিচ্ছিন্নতাবাদের মদতকারী পাশ্চাত্য চিন্তাধারায় শিক্ষিত সেই মানুষগুলো আমাদের সামনে তুলে ধরে এসব ইতিহাস বলে কি লাভ? আজকের যুগে এগুলোর কোনো গুরুত্ব নেই। জীবনের আনন্দ করে যাও, খেয়ে যাও, ব্যাস। দেশ থাকলো না থাকলো সেটা কোনো বিষয় নেই। একটা পশু যেমন জীবনযাপন করে, মানুষও একটা পশুর মতো সেরকম একটা জীবন ধারণ আর করে চলো।
কারোর যদি কোনো দুর্ঘটনাজনিত স্মৃতি বা কোনো স্মৃতিজনিত কারণে কোনো ট্রমা থাকতো, উনি তার প্রিফ্রন্টাল লোবোটমি করতেন। সোজা কথা হচ্ছে এইখান দিয়ে একটা চোখের দিক দিয়ে একটা শিক ঢুকাতেন, ঢুকিয়ে ব্রেনের মস্তিষ্কের যে জায়গাটা ওই ট্রমাগুলোকে প্রিফ্রন্টাল কর্টেক্সের সঙ্গে তার যে স্মৃতি এবং ইমোশনের যে জায়গাটা যোগাযোগ কেটে দিতেন। এবং তারপরে যেটা হতো সেটা হচ্ছে রুগী সম্পূর্ণ ভেজিটেবল হয়ে যেত, তার সার চলে যেত, তার সমস্ত বোধ চলে যেত। এবং উনি বলতেন না না খুব ঠিক আছে, খুব ভালো আছে রুগী, রুগীকে আমি সুস্থ করে দিয়েছি। আমাদের পার্টিশন সম্পর্কে অ্যাপ্রোচটা অনেকটাই প্রিফ্রন্টাল লোবোটমির মতো, যে একেবারে বিস্মৃত করে দাও, সমস্ত ঘটনাগুলোকে বিস্মৃত করে দাও, ট্রমা যে আদৌ হয়েছিল সেটাকে নিশ্চিহ্ন করে দাও। 1946 সালে যখন নোয়াখালীতে দাঙ্গা হলো, তখন পরবর্তীকালে আনন্দবাজারের প্রধান সম্পাদক ছিলেন শ্রীযুক্ত চপলাকান্ত ভট্টাচার্য, যার আমলে Anandabazar largest selling Bengali vernacular হয়েছিল। তিনি নোয়াখালীতে যান এবং সিরিজ অফ আর্টিকেলস বার করেন নোয়াখালীতে হিন্দুদের ওপর যে অসম্ভব অত্যাচার হয়েছিল, যে গণহত্যা বললে ভুল হবে না, তার উপর সিরিজ অফ আর্টিকেলস বার করেন এবং পরবর্তীকালে উনি এটি বই করে সেটি বার করেন, যেটার নাম দেন নোয়াখালীর হত্যালীলা। সঙ্গে সঙ্গে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সেই বইটি ব্যান করে দেয় সঙ্গে সঙ্গে। এবং শুধু ব্যান করে না, পরবর্তীকালে প্রফুল্ল ঘোষ যখন মুখ্যমন্ত্রী তখন ওনাকে ডাকেন, ডেকে উনি মামলা করবেন বলেন ইত্যাদি, তখন বলে আচ্ছা আমরা সেন্সরশিপটা তুলে নিচ্ছি, কিন্তু তোমায় আমি অনুরোধ করছি তুমি এটা ছেপো না। এবং তখনকার দিনের মানুষের মুখের কথার অনেক দাম ছিল, ব্যক্তিগত সম্পর্কের অনেক রকম ব্যাপার ছিল। পুরো টেক্সটটা আমি খুব জোর দিয়ে বলছি 2010 সালের আগে পর্যন্ত পাওয়া যেত না। হালে আপনারা ইন্টারনেট আর্কাইভে পাবেন। এবং মধুময় পাল বলে এক ভদ্রলোক, উনি পুরোটাকে আবার নতুন করে ছেপেছেন। পুরো আনফরচুনেট যে শেষের কিছু পাতা পাওয়া যাবে না, হ্যাঁ, সেই শেষের পাতা কোথায় আছে, এবং আরো আনফরচুনেট আমি সারা কলকাতা ঘুরে কোথাও ওই বইটার আরেকটা দ্বিতীয় কপি পাইনি। বিস্মৃতি শুধু নয়, একবারে মুছে দেওয়া, যা যা পছন্দের না, যা যা অস্বস্তি উৎপাদন করছে পার্টিশনকে কেন্দ্র করে, এবং যেখানে প্রমাণ হয়ে যায় কে আক্রমণকারী ছিল আর কাদের ওপর আক্রমণ হয়েছিল। আমি এর থেকে স্পষ্ট করে কিছু বলতে চাইছি না। সেই খানগুলোকে একটা বিস্মৃতির অন্তরালে ফেলে দেওয়া, যে পারপিট্রেটরকে আর ভিকটিমকে সেটাকে গুলিয়ে দাও, এবং এই গুলিয়ে দেওয়ার ইতিহাস চর্চা শুরু হয়ে গেল একেবারে সূচনা লগ্ন থেকে, যখন থেকে রমেশচন্দ্র মজুমদার আমাদের যে রাস্তা, আমাদের যে হোলি পাথ, আমাদের গুরু প্রদর্শিত যে পাথ, আমরা আলটিমেটলি সেটা হারিয়ে ফেলবো। সুতরাং আমাদের যদি বাঁচতে হয়, মাস্টার তারা সিং বলছেন, তাহলে আমাদেরকে একমাত্র রাস্তা হচ্ছে স্বাধীন খালিস্তান। এবং জেনে রাখুন যে জিন্নাকে উনি সরাসরি চিঠি দিয়েছিলেন যে আমি তোমার পাকিস্তানের দাবিকে সমর্থন করছি এবং তুমি আমার স্বাধীন খালিস্তানের দাবিকে সমর্থন করো। জিন্না আরেক কাঠি সরেশ ছিল, বললো তুমি আগে আমাকে তো সমর্থন করো, তোমারটা আমি পরে ভাববো। জিন্না অত বোকা লোক ছিলেন না। কিন্তু খালিস্তানের দাবি আজকের নয়, এটা প্রি ইন্ডিপেন্ডেন্স দাবি। এবং তারপরেও আজকে এই ইতিহাসগুলো সম্পূর্ণ বিস্মৃত হয়ে গেছে, যারা বয়স্ক তারা হয়তো জানেন, নিশ্চয়ই জানেন যে তারপরে তারা পাঞ্জাবি সুবার দাবি করেছিল। পাঞ্জাবি সুবাটা কিন্তু ছিল একেবারে, খুব আশ্চর্য, ওরা কোনোদিন বলেনি, কিন্তু পাঞ্জাবি সুবাটা ছিল একেবারে আর্টিকেল 370-র মডেলে একটা ওই রকম খালিস্তানি রাজ্য, যেখানে ওরা স্পষ্ট বলছে একটা জায়গায় যে ভারতের শুধুমাত্র ওই পররাষ্ট্র আর অর্থনীতি, এছাড়া সবকিছু আমাদেরকে ছেড়ে দিতে হবে। ঠিক আছে। একটা মজার কথা যে এই সময় নেহেরু পার্লামেন্টে ভীষণ কান্নাকাটি করলেন যে এই পাঞ্জাবি সুবার দাবিটা হচ্ছে আসলে একটা ভীষণ কমিউনাল দাবি, যেটাকে কিনা ভাষা এবং অন্যান্য সংস্কৃতির সুগার কোটিং দিয়ে আমাদের কাছে পেশ করা হচ্ছে। এই নেহেরুই 370 করলেন। ঠিক আছে। মানে এই যে অদ্ভুত দ্বিচারিতাগুলো চললো, এই দ্বিচারিতাগুলোই কিন্তু সমস্ত অশান্তি, সমস্ত ট্রমা, এইগুলোকে জিইয়ে রাখলো, এইগুলোকে জিইয়ে রাখা হয়েছে। এবং এগুলো আজকেও তথাকথিত কৃষক আন্দোলনটা কি ছিল আমরা খুব ভালো জানি। আমরা দেখতে পেয়েছিলাম যে কৃষি বিলের মতো একটা বিল যেটা ফোরেদের কোমর ভেঙে দিত, যেটা মধ্যবর্তী যারা লাভ করে বেরিয়ে যায়, ছোট চাষিরা লাভ করতে পারে না, তা সেই ছোট চাষিদের জন্য একটা বিল ছিল। আমরা দেখলাম কিভাবে সেই বিলটাকে রিট্র্যাক্ট করতে বাধ্য করা হলো। কারা করেছিল, কারা ভারতের পতাকা নামিয়েছিল। আমি একটা কথাই বলতে চাইছি, আমরা শুধু এই দিক আর ওই দিকে নজর দিচ্ছি, ব্যাপারটা কিন্তু এত সোজা না। খালিস্তানের বীজ রয়েছে, দ্রাবিড়স্তানের বীজ রয়েছে, একটু স্ক্র্যাচ করুন, দেখুন আগুনটা জ্বলে উঠছে। সুতরাং আজকে যখন আমাদের প্রায় 80 বছর বয়স হতে চলল দেশের, এইবারে সময় এসছে দুটো জিনিসের। একটা হচ্ছে প্রপার ইনফরমেশন ডেসিমেশন, ছাত্রছাত্রী বাচ্চা তাদেরকে সম্পূর্ণ সঠিক ইতিহাসটা জানানো। মুঘলদের বাদ দিয়ে কোনো লাভ হবে না, মুঘলরা কি অত্যাচার করেছিল সেটা জানানো। হ্যাঁ, মুঘলদের বাদ দিয়ে কি হবে? বলবে আরো সুবিধা হয়ে যাবে তো, বলবে দেখো ইতিহাস এরা বিকৃত করছে, পুরো মুঘল যুগটাকে বাদ দিয়ে দিচ্ছে। কোনো দরকার নেই। কটা মন্দির ভেঙেছিল, কি করেছিল না করেছিল তথ্য প্রমাণ দিয়ে দেখানো হোক, এবং সেটা দেখানো হোক একদম একদম 6-7-এর বাচ্চাদের থেকে। এই যে হিস্ট্রি বই টেক্সট দেখুন, বেসিক্যালি 10-এর বেশি খুব কমজন ইতিহাস পড়ছে, যে যার লাইনে চলে যাচ্ছে। যারা হিউম্যানিটিস পড়লো ভালো কথা, তাহলে 10 অব্দি ইতিহাসটাই কিন্তু আসল ইম্পর্টেন্ট। সেইটা ঠিকমতো জানানো, সেটা ঠিকমতো লেখা, এবং তার সঙ্গে আমার যে
মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।